Okay, so hello everyone. I hope I am audible and visible clearly as well. Yeah, let's get started. Seems to be fine. All right, all right. Okay. So hello everyone, my name is Shubham Sarkar. I welcome you all to my YouTube channel, The Concept. দেখো, আমরা এখানে পড়ছিলাম all PYQs that has been asked in the chapter geometry. এবার এটা পার্ট নাম্বার 27, অলরেডি আমরা 26 পার্ট পড়ে এসেছি। প্রায় 600 প্লাস TCS MCQ, মানে যা যা জিজ্ঞেস করেছে এখন অবধি, SSC CGL বলো, CHSL বলো, CPO বলো, GDA বলো, MTS বলো, হোয়াট এভার, যে কোনো এক্সামের জন্যই বলো, যা যা কোশ্চেন এসেছে প্রায় 600টার বেশি কোশ্চেন করছি, মানে বুঝতে পারছো এর চেয়ে বেশি কিছু হয় না আর। সব টপিক কভার হচ্ছে, সব মানে কনসেপ্ট কভার হচ্ছে, রিভিশন হচ্ছে, প্লাস প্র্যাকটিস হচ্ছে, ঠিক আছে? যেখানে কনসেপ্ট দরকার সেখানে আমি বুঝিয়েও দিচ্ছি এক্সট্রা করে। আর তুমি যদি NTPC দাও এর বাইরে কিচ্ছু যাবে না, তুমি যদি CDS দাও ভীষণ হেল্প পাবে, আর WBCS এ সামটাইমস কিছু কিছু জিওমেট্রি জিজ্ঞেস করে নেয়, মোট কথা এর বাইরে কিছুই যাবে না, ঠিক আছে? ওকে, চলো let's get started. একটু ইন্ট্রোডাকশন দিয়ে দিই আমার channel the concept by Shubham. তুমি প্লেলিস্ট সেকশনে আসবে, তোমার জন্য খুব সুন্দর করে প্রত্যেকটা চ্যাপ্টার ডিজাইন করা রয়েছে। এখানে থিওরি পড়ানো হয়েছে, প্লাস কনসেপ্ট যা হয় সব পড়ানো হয়েছে, কোশ্চেন প্র্যাকটিস করানো হয়েছে, সেই রিলেটেড, এর বাইরে কিছু হবে না। পুরো জিনিসটাকে একসাথে পেতে চাইলে complete math series for all competitive exam, it will be a রামবান for you. এর বাইরে কিছু প্রিপারেশন হয় না, জাস্ট আমার সাথে প্রিভিয়াস ইয়ার কোশ্চেনের সিরিজটা করো এবং তুমি মক টেস্ট দাও, তুমি ফুল মার্কস স্কোর করতে পারবে, এটা আমার গ্যারান্টি, ঠিক আছে? ফুল মার্কস স্কোর করতে পারবে, আমার গ্যারান্টি, ঠিক আছে? চলো আজকের প্রথম কোশ্চেন, আমরা অলরেডি 400টা কোশ্চেন, আমাদের 400 হয়ে গেছে। Sorry, two circles touch each other externally, সার্কেলকে touch করো এক্সটার্নালি, সার্কেলকে এক্সটার্নালি টাচ করানো হলো। এবার কি বলেছে, the radius of the first circle is 18, ভালো কথা, radius of the first circle is 18 and radius of the second circle is 8, খুব ভালো কথা। ফার্স্ট সার্কেলের রেডিয়াস 18, সেকেন্ড সার্কেলের রেডিয়াস 8, তাহলে কি বলেছে, what is the length of their common tangent. দেখো এখানে কিছুই নেই, এখানে কমন ট্যানজেন্টের লেন্থ বের করতে বললে এটা বলেছে 18, এটা বলেছে 8, 8 18, তো গোটাটা কত হলো 26। আমরা এটা ডিরেক্ট কমন ট্যানজেন্ট, এর ফর্মুলা কি, এই ইসের যোগফল, তার মানে 26 স্কোয়ার মাইনাস অফ 18 square minus 8, 18 minus 8 square, তার মানে 26 স্কোয়ার মাইনাস 10 স্কোয়ার, তার মানে 24 10 26 ট্রিপলেট, 24 10 26 ট্রিপলেট। তো আমরা এখান থেকে পেয়ে যাচ্ছি 24, option number C is the right answer. Next question. আচ্ছা, এখানে এটা 5 বলেছে, 10 বলেছে, এটা 8, এটা এটার প্যারালাল অবভিয়াসলি, এখান থেকে বোঝাই যাচ্ছে থেলস থিওরাম লাগবে, থেলস থিওরাম।
থিওরেম লাগছে, এটা 8 হলে এটাও 8 হবে, কোনো সন্দেহ নেই তাতে। সরি, দেখো এর দ্বিগুণ হয়েছে, তার মানে এরও দ্বিগুণ হবে, এখানে এখানে 16 হবে, কোনো সন্দেহ নেই তাতে। সে বলছে what is the length of AC, AC গোড়াটা কত? 8 + 16 24, তাই না? Option number A is the right answer. Next question দেখো, নেক্সট কোশ্চেন কি বলেছে? আমি বলে এসেছি সবসময় এটার রেশিও এটার রেশিও সমান এটার রেশিও এটার রেশিও সমান এটার রেশিও এটার রেশিও, কারণ এই দুটো ফিগার এটা সিমিলার হয়, তাই না? তো আমরা এখানে কি করবো ডিরেক্টলি আমি ধরে নিলাম লাস্টে কি চেয়েছে আমার, what is the distance between the two circles, তার মানে এটা আর এটা চেয়েছে, তাই তো? দেখো এটা রেডিয়াস 4 মানে এটাও 4, তাই তো? এবার এটা রেডিয়াস তুমি জানো না, এটা ধরো এক্স, ঠিক আছে? তাহলে 4/x যদি করো ইকুয়ালস টু 4/x করলে 3/15 পাচ্ছ, তাহলে কাটলে এখানে 5, এক্স এর ভ্যালু কত হয়ে গেল? এক্স এর ভ্যালু হয়ে গেল 20। একটা কথা মাথায় রাখবে, এটা কত পেয়ে গেলে 20, এক্স এর ভ্যালু 20, অলরাইট। তুমি এটা পাচ্ছ 20, এটা পাচ্ছ 4। এবার তুমি আমাকে একটা কথা বলো, এর ভ্যালু 3, এর ভ্যালু 15। এবার এই অ্যাঙ্গেলটা স্পর্শক 90 ডিগ্রি হয়, তাহলে এটা 4 3, এটা 4, সরি এক মিনিট দাঁড়াও, আমি এখানে গোটাটাই মুছি, গোটা না মোছার প্রয়োজন পড়বে না, আমি এইটুকু মুছি। দেখো কি বলতে চাইছি শোনো, এখান থেকে এইটুকু 4, কিন্তু এই যে রাইট অ্যাঙ্গেল ট্রায়াঙ্গেলটা, এই ট্রায়াঙ্গেলে এটা 90 ডিগ্রি, এটা 4, এটা 3, তার মানে এইখান থেকে এই অবধি গোটাটা, মানে এই অবধি এখান থেকে গোটাটা 5 হবে, তাই তো? তার কারণ কি 3 4 5 একটা ট্রিপলেট। সিমিলারলি দেখো তো এইখান থেকে এই অবধি 20, কিন্তু তুমি যদি এই সার্কেলটা দেখ, এই ট্রায়াঙ্গেলটা দেখো, এই অ্যাঙ্গেলটা এখানে 90 ডিগ্রি, এখানে 20, এটা 15। দেখো এটাকেই যদি তুমি 5 দিয়ে গুণ করো, 15 20 25, এটা একটা ট্রিপলেট হয়ে যাচ্ছে। তুমি এখানে চোখের সামনে 15 20 দেখতে পাচ্ছ, তার মানে এইখান থেকে যে এই অবধির লেন্থটা, দাঁড়াও এক মিনিট, 20 কোনটুকু, 20 তো এইটুকু, কিন্তু এখান থেকে যে এই অবধি লেন্থটা এটা হাইপোটেনিয়াস, তাহলে 25 পাচ্ছ। তাহলে এখানে হলো 5 আর 25, 5 প্লাস 25 করলে কত হচ্ছে? 30 is the answer.
Option number D is the right answer. Next question কি বলেছে দেখো, the hypotenuse of isosceles right angle triangle, খুব ভালো কথা, আইসোস্কেল রাইট অ্যাঙ্গেল ট্রায়াঙ্গেলের হাইপোটেনিয়াস এটা 10 বলেছে, আমি ধরে নিলাম এটা এক্স এটা এক্স, তার মানে x square plus x square equals to 10 square। তাহলে এখানে কি হচ্ছে 2 x square equals to 100, তার মানে x square equals to 50, তার মানে x equals to 5 root 2, সেটাই তো চেয়েছে। Then the other sides 5 root 2, option number এত 5 root 2 5 root 2, ঠিক আছে। Next question, ABC isosceles right angle triangle ABC 90 degree, ABC 90 degree, AB বলেছে 12, what is the ratio of the radius of the circle inscribed to R circumcircle, মানে ইন সার্কেল আর সার্কাম সার্কেলের রেশিও বলেছে রেডিয়াস, একটু ভদ্র মতো আঁকি তাহলে। দেখো এখানে আমার করতে হবে কি, একটা ইন সার্কেল হয়ে গেল, আর বাইরে আমার লাগবে একটা সার্কাম সার্কেল, যেটা আমাকে এইভাবে টাচ করাবে, তাই তো। এবার তুমি একটা কথা বুঝতে পারছো, this is nothing but the in radius small r and this is the circumradius capital R. একটা কথা মাথায় রাখবে, এই যে এইখান থেকে এইটুকু এটাও তো সার্কাম রেডিয়াস, এখান থেকে এইটুকু এখান থেকে এটুকু এটাও তো সার্কাম রেডিয়াস। সার্কাম রেডিয়াস কি হয়? সার্কাম রেডিয়াস হয় হাইপোটেনিয়াসের অর্ধেক। আচ্ছা এইখানে তোমায় কি বলেছে, এবি 12, এবি 12, আইসোস্কেল ট্রায়াঙ্গেল, তাহলে এটাও 12 হবে। যদি দুটোই 12 হয় তাহলে এই লেন্থটা কত হবে, হাইপোটেনিয়াস কত হবে, রুট ওভার 12 স্কোয়ার প্লাস 12 স্কোয়ার, তার মানে 12 রুট 2, তাই না? এটা হয়ে গেল 12 রুট 2। তাহলে সার্কাম রেডিয়াস কত হবে, 12 রুট 2 বাই 2 6 রুট 2, এটা কি গেলে বেরিয়ে গেল আর, ক্যাপিটাল আর এর ভ্যালু হচ্ছে 6 রুট 2, তার মানে সার্কাম রেডিয়াস। এবার ইন রেডিয়াসের ফর্মুলা কি জানো, P plus B minus H by 2, P কত 12, বি কত 12, মাইনাস এইচ কত 12 রুট 2, সরি 12 root 2 divided by 2, that means এখান থেকে কত আসছে 12 মাইনাস 6 রুট 2। তাহলে এই দুটো রেশিও চেয়েছে, তাই না? ইন রেডিয়াস আর সার্কাম রেডিয়াসের রেশিও চেয়েছে, কত হচ্ছে 12 minus 6 root 2 is to 6 root 2। তাহলে এখান থেকে যদি 6 কমন নেওয়া হয় তাহলে 2 minus root 2 is to root 2।
এটাই হবে answer, 2 minus 2 root 2, 2 minus root 2 is to root 2। এই যে option number B is the right answer. Next question কি বলেছে দেখো, এবিসি একটা রাইট অ্যাঙ্গেল ট্রায়াঙ্গেল যেখানে এবিসি 90 ডিগ্রি, বিডি পারপেন্ডিকুলার। তাহলে আমাকে একটু ঢং মতো আঁকতে হবে ছবিটা। এবিসি একটা right angle triangle, BD perpendicular, BD এখান থেকে এখানে perpendicular, BD perpendicular side AC. What is the value of BD? বিডির value তো অনেক কিছু হতে পারে, কিন্তু অপশনে তো এরকম, মানে বিষয়টাকে আমি তোমাকে বলি, BD equals to AB into, ওহো হো সরি সরি, এখানে দুইটা না, এখানে হবে না, এটা স্কোয়ার ফরম্যাটে ছিল নিশ্চয়ই। আচ্ছা আমি বলে দিচ্ছি, এটা মানে রাইট অ্যাঙ্গেলের মধ্যে রাইট অ্যাঙ্গেল তো, তো এই প্রত্যেকটা একে অপরের সাথে সিমিলার, আবার প্রত্যেকটা এই বড় ট্রায়াঙ্গেলের সাথেও সিমিলার। আমি বারবার পড়িয়ে এসেছি তোমাদেরকে এটা। দেখো এটা স্কোয়ার, মানে বিষয়টা কি, বিডি যদি বের করতে বলে তাহলে AB into BC by AC, এটা তো একটা আছেই, এটা একটা প্রপার্টি, কিন্তু এখানে বিডি স্কোয়ার বলেছে না, বিডি স্কোয়ার বের করতে গেলে সবসময় এডি মানে এটা into DC, AD into DC, এটা মাথায় রাখবে, AD into DC, option number A is the right answer. Next question, ABC PQR are the two triangles. ABC R PQR are the two triangles. ABC PQR are the two triangles. কি বলছে? AB PQ 6, AB 6, PQ 6, BC QR, BC 10, QR O 10, AC R PR 8, AC 8, PR ও 8। কি বলেছে? If the angle ABC x degree, ABC এটা x degree, then what is the value of PRQ? আচ্ছা 6 আর 10 তো ট্রিপলেট, এটা ট্রিপলেট তো, তাহলে এগুলো তো সব বেকার আঁকা, এগুলোর কোনো মানেই হয় না, কারণ it will be in the form of a right angle triangle. Alright, প্রথমে খেয়াল করা উচিত ছিল। দেখো কই নেই, দের আয় বাট দুরুস্ত আয়। দেখো দুটো ট্রায়াঙ্গেল আছে এখানে, এ বি সি, এটা পি, এটা কিউ, এটা আর। তাহলে তোমরা কি করছো এবার দেখো, এখানে বলে দিয়েছে A B P Q 6, A B 6, P Q 6, BC Q R 10, BC Q R 10, তার মানে এখানেও লেখা এটা চলবে না, এবির পজিশন পাল্টাও, পি কিউ এর পজিশন পাল্টাও, 10 মানে হাইপোটেনিয়াস হবে, এখানে নাও বি, সরি এখানে নাও বি, এখানে নাও এ, এখানে নাও কিউ, এখানে নাও পি। এবার পি কিউ এবি ঠিক আছে 6, বিসি কিউ আর 10, বিসি বা কিউ আর এরা 10, তার মানে পি আর আর এসি 8, তাই তো?
এবার বলছে এবিসি, এটা 90 ডিগ্রি, এ 90 ডিগ্রি, পি এখানে 90 ডিগ্রি। কি বলেছে তোমাকে দেখো, 90 ডিগ্রি 90 ডিগ্রি। এবার কি বলছে ABC x degree, ABC মানে এটা যদি এক্স হয় তাহলে এই দুটো ট্রায়াঙ্গেল কনগ্রুয়েন্ট তো, তাহলে এটাও এক্স হবে। তাহলে what is the P R Q, P R Q এটা অবভিয়াসলি 90 মাইনাস এক্স হবে, তাই কি না? 90 minus x degree, option number C. Next question, X Y Z তিনটে সাইড ট্রায়াঙ্গেলের, Z is the largest side, then the angle, আচ্ছা এক্সটা এখানে হবে না, এটা এক্স স্কোয়ার, মানে বলতে চেয়েছে এখানে বলা আছে X square plus Y square greater than Z square. এটা কোনটার ক্ষেত্রে হয়? এটা সূক্ষ্মকোণী ত্রিভুজের ক্ষেত্রে হয়। কি কি কিসের ক্ষেত্রে? সূক্ষ্মকোণী, সূক্ষ্মকোণী ত্রিভুজ সেই ক্ষেত্রে হয়, তার মানে acute angle triangle, acute angle triangle, acute angle ট্রায়াঙ্গেলের ক্ষেত্রে হয়। Option number B is the right answer. Next question, AB is the chord of the circle, AB 10, AB is the chord of the circle, AB 10, diameter 20, diameter 20 হলে রেডিয়াসও কত হবে? রেডিয়াস 10 হবে। এক মিনিট দাঁড়াও, রেডিয়াস এখান থেকে এটা, এখান থেকে এটা, বুঝতে পারলে? এটা 10 বলেছে, রেডিয়াস 10, ডায়ামিটার যদি 20 হয় রেডিয়াস তো তার হাফ হবে, তাই না? কি বলেছে? Then the angle subtended by the chord at the centre. আরে অবভিয়াসলি এটা ইকুইল্যাটারাল ট্রায়াঙ্গেল মানে প্রত্যেকটা কোণ 60 ডিগ্রি হবে, তো obviously it will be 60 degree. Option number B. দেখো টিয়ার 2 আসা অঙ্ক 2022-এ CGL এর সোজা। টিএপি তে এত বেশ, ট্রায়াঙ্গেল টিএপি, TAP, TA 6, TAP এটা 60 degree, AP 8, K is the mid point of the AP, K, আচ্ছা 8 লেখার আগে আমি এখানটায় কে পয়েন্ট দিলাম, এটার নাম হচ্ছে কে। তা 8 হলে মানে এটা মিড পয়েন্ট হলে এটা 4, এটা 4, গোটাটা 8, তাই না? কি বলছে? A line from K is produced to meet TP at O. বেশ ভালো কথা, একটা লাইন এখানে প্রডিউস করা হয়েছে টিপি থেকে, টিপিতে কে থেকে ও অবধি। এবার কি বলেছে? AKO, AKO এই অ্যাঙ্গেলটা কত? 120 ডিগ্রি।
হায় রে, মানে কিভাবে ঘুরিয়েছে ল্যাঙ্গুয়েজ তুমি দেখো জাস্ট, মানে খুব ইজিলি বলে দিতে পারতো যে এই কে ও এবং এটি প্যারালাল। কেন বলো তো? এটা 60 ডিগ্রি, এবার একটা ট্রায়াঙ্গেল মানে একটা স্ট্রেট লাইন, তার এটা যদি 60 হয়, এটাও যদি 60 হয়, তুমি অনায়াসে বলতে পারো কিনা এটা এটা প্যারালাল, কারণ একই কোণ করছে, তার অ্যালাইনমেন্ট একই। তো সেই অনুযায়ী তুমি বলতেই পারো এখান থেকে যে এটা আর এটা প্যারালাল, কারণ এটা 60 ডিগ্রি, কারণ গোটাটা স্ট্রেট লাইন 180 ছিল, তাই না? দেখো এবার আমার কথা কি চেয়েছে, find the length of OK. আচ্ছা তুমি একটা কথা বলো, এটা থেলস থিওরাম অনুযায়ী এই লাইনটা এটার হাফ হয় এবং প্যারালাল হয়, তাহলে এটা যদি 6 বলে দেওয়া থাকে তাহলে এটা obviously it has to be 3। Option number A is the right answer. Next question, AB chord to a circle with radius 5। বেশ, কি বলছে না বলে ড্র করে নিলাম, কারণ এই জাতীয় হয়। রেডিয়াস 5 বলেছে। C is a point on the circle such that, আচ্ছা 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 আচ্ছা, ও না এটা অন্য অঙ্ক, এভাবে হবে না। আচ্ছা 2 পাইটা না এখান থেকে কেটে ACB 2 পাই লেখো। এখানে বলছে ধরো আমি দেখে নিয়েছি অঙ্কের উত্তর কি হবে, অঙ্ক পর 2 পাইয়ের সাথে সাথেই বুঝে গেছি, তাই আমি ইয়ে কর্ডটা ওখানে আঁকলাম। একটা কর্ড আছে এবি, সি যে কোনো একটা বিন্দু পয়েন্ট অন the circle, ঠিক আছে, ACB 2 pi, ACB 2 pi, AB is a chord on the circle with radius 5, C is a point on the circle such that ACB 2 pi, then length of the chord AB. এই কোশ্চেনটা একটু গোলমেলে মনে হচ্ছে না কেমন? ধরো এসি যাই হোক না কেন, এসিবি কি করে 2 পাই হয়? নাকি I think এখানে কোশ্চেনে ভুল আছে। এসিবি পাই হলে মানা যেত, তাও এসিবি যদি পাই হয় মানে, ও সরি সরি সরি, কোশ্চেনের ইয়েটা ভুল, এটা পাই বাই 2 ছিল, তাই তো বলি 2 পাই না, এটা পাই বাই 2 ছিল, সেই জন্যই তো বলছি কেন হচ্ছে না। সরি, কোশ্চেনের এটা মানে এমন মানে টাইপ হয় না এগুলো ঠিকঠাক মতো। পাই বাই 2, পাই বাই 2 মানে কত?
পাই বাই 2 মানে 90 ডিগ্রি। এটা অবভিয়াসলি 90 ডিগ্রি কখন হবে? যখন এই এবিটা একটা ডায়ামিটার হবে, ডায়ামিটারের উপর যে কোনো অ্যাঙ্গেল বৃত্তস্থ সেটা 90 ডিগ্রি হয়, it has to be diameter. তাহলে রেডিয়াস যদি 5 হয় তাহলে এই রেডিয়াসটাও 5, তো 5 দুগুণে 10, তার ডায়ামিটার চেয়েছে, মানে ডায়ামিটার বলতে লেন্থ চেয়েছে, 5 দুগুণে 10, এবির লেন্থ 10। এখানে এই যে ইনফরমেশনটা মানে কপি পেস্ট করতে ভুল হয়েছে এখানে, তো ওই কারণে ওটা একটু ফাম্বল হয়েছে, আদারওয়াইজ নো ইস্যুস, ঠিক আছে। চলো নেক্সট কোশ্চেন। গিভেন that, এই যে দেখো মানে কপি পেস্টের সমস্যার জন্য এইগুলো হয়, দেখো পরে আমাকে ঠিক করতে হয়, আবার ওটা ভুলে গেছি ঠিক করতে। MAN আর CP congruent, দুটো ট্রায়াঙ্গেল আঁকা হোক। এখানে কি বলেছে, MAN R CPT এরা পরস্পরের congruent each other. M 75, N 65, তাহলে এটা বোঝাই যাচ্ছে 130 40, তার মানে এটা 40 ডিগ্রি হবে, টোটাল 180। এ বলেছে, ও এ তো 40 বলেই দিয়েছে আমি কনসিভারি বাদে। সি এর ভ্যালু x/2, হ্যাঁ এখানে হবে x/2, C এর ভ্যালু বলেছে x/2, আর এই তো এটা কাটো এখান থেকে, পি লিখে নাও, পি এর ভ্যালু 16 + 6y, 16 + 6y এটাই ছিল হয়তো, পি এর ভ্যালু 16 + 6y, দেন এটা ভ্যালু বের করতে বলছে। আচ্ছা এখানে কনগ্রুয়েন্ট তার মানে এম এর সাথে সি অ্যাঙ্গেল সমান, তার মানে x/2 আমি ইকুয়ালস টু 75 বলতেই পারি, তাহলে এক্স এর ভ্যালু এখানে 150 হয়ে যাচ্ছে, কোনো সমস্যাই নেই। আবার এই 40 ডিগ্রির সাথে এটা সমান হবে, তাহলে 40 equals to 6y plus 16, 6y plus 16, তাহলে ওয়াই এর ভ্যালু কত, 24/6 4, ব্যাস ঠিক আছে, ঠিক আছে, এটাই হবে I think. এবার কি বলছে, এক্স মানে 150, x minus 5y, তাই তো, এক্স মানে 150 মাইনাস 5y, 5y মানে 4 5 20, তার মানে হবে 130। Option number A is the right answer. Next question দেখো কি বলছে, এটা একটা 35 4, দেখো সবগুলো দেখতে পাচ্ছ দুই গুণ, এটারও এখানে দেখতে পাচ্ছ দুই গুণ, অ্যাঙ্গেল মিলে গেছে, তার মানে এই দুটো ট্রায়াঙ্গেল সিমিলার। আর যখন সিমিলার হয় তাহলে দ্বিগুণ দ্বিগুণ আছে, তার মানে এই ছটাও এস এর দুই গুণ হবে। ছয়ের ভ্যালু কত হলে এটা 3, এস এর ভ্যালু কত হলে এটা 6 হতে পারে, অবভিয়াসলি 3, তো বি, এটা তো কিছু ছিলই না। Next question, given that ABC congruent triangle DEF, ABC DEF এর সাথে কনগ্রুয়েন্ট, AC 11, ED 6, EF 15, FD 85, this is 85, ABC 55। আরে কনগ্রুয়েন্ট বলেছে তো বলে দাও না, এটাও 55 আর এটা 85 বলে এটাও 85। কি বলেছে? Then perimeter and perimeter of triangle ABC FD। আচ্ছা 55, 5 আর 4 140, তার মানে এটা 40 ডিগ্রি হবে। কনগ্রুয়েন্ট হলে এটাও 40 ডিগ্রি হবে, কারণ কি দুটো মিলে 180 থেকে বিয়োগ করো তাহলে 40 হচ্ছে। এবার এটা 15 হলে এটাও 15 হবে, এবং এটা 6 হলে এদিকেও 6 হচ্ছে, এটা 11 হলে এটাও 11 হচ্ছে, তাই তো? তাহলে পেরিমিটার কত? 6 11, 6 11 কত? 17 5 17 15 32, তাহলে 32 হচ্ছে পেরিমিটার। এবং কোন অ্যাঙ্গেল চেয়েছে? EFD, FD কত? 40, তাহলে 40 ডিগ্রি আর 32, এটাই হবে অ্যান্সার, 40 ডিগ্রি আর 32, 40 ডিগ্রি 32, এই যে 32 40, option number B. Next question, longest chord of a circle কি হয়? ডায়ামিটার কি বলেছে অপশনে? আরে বাপরে, 2 টাইমস অফ the radius. হ্যাঁ, 2 টাইমস ডায়ামিটার কি 2 ইন্টু রেডিয়াস হয় না তো, 2 times of the radius. Next question, ABC তে ডি এত ওই থেলস থিওরাম লাগবে এখানে নিশ্চয়ই প্যারালাল। দেখো কি বলছে, अब तो आदत सी है पड़ गई है ऐसे जीने में। ABC কি বলছে এখানে? প্যারালাল বলছে, এটা কত? ডি প্যারালাল, তাই না? AD 2:5 বলেছে, বিডি এসি কত? এসি হচ্ছে গোটাটা হচ্ছে 4.2। আচ্ছা তাহলে এইটুকু 2, এই গোটাটা কত? 2 + 5 7, তাই না? 7-এর ভ্যালু কত? রিয়েল ভ্যালু 4.2, একের ভ্যালু 0.6। অ্যান্সারে কি চেয়েছে? What is the length of এই, তার মানে এই, তার মানে এইটুকু, এইটুকুও কত হবে? 2:5 অনুপাতেই তো ভাগ হবে না এটা, তাহলে 2 এর ভ্যালু কত? 1.2। কোনো সন্দেহ থাকার কথা না। নেক্সট কোশ্চেন, আচ্ছা কি বলছে? PQR একটা triangle, line segment ST is drawn joining the mid points of S of PQ and T। ওই থেলস থিওরাম, একই একই একই, कुछ नया नहीं है। PQR এখানে এস আর টি বলে কিছু রয়েছে, তাই তো? ST বলে কিছু রয়েছে এখানে, এস আর পি আর এ টি, তাই তো? ST parallel to QR, বেশ ভালো কথা। Which of the following is true? ST, আচ্ছা আচ্ছা ST value দিয়েছে। দেখো এটা এক রেশিও হলে এটা দু রেশিও হয়, তাহলে আমরা বলতে পারি 2 ইন্টু ST সেটা কি QR এর সমান হবে? কোন অপশনে আছে দেখো, 2 ইন্টু ST QR এর সমান, অপশন নাম্বার ডি একটাই option. Next question, in a triangle ABC তিনটে সাইড এত, what is the angle B? কিছুই নেই এখানে, কোসাইন রুল লাগবে। দেখো ধরো একটা কি বলেছে, বাই কনভেনশন ফলো করতে হবে তোমাকে, আমি বলছি দাও।
এটা এ, এটা বি, এটা সি। এ অ্যাঙ্গেল এর উল্টো দিকের এটা ছোট এ হয়, এ ইকুয়ালস টু কত বলেছে 5। অ্যাঙ্গেল বি এর উল্টো দিকের সাইডটা এটা স্মল বি হয়, এটা 7। স্মল সি এর উল্টো দিকের অ্যাঙ্গেলটা স্মল সি হয়, that is equals to 3। কি বলছে what is the angle B, তার মানে অ্যাঙ্গেল বি মানে এইটা তোমাকে বের করতে হবে, তাই তো? আমরা কি করব, আমরা টুক করে এখানে কোসাইন রুল লাগাবো। কস বি ইকুয়ালস টু, দেখো এই যেটা বের করতে চাইছে সেই সংলগ্ন দুটো স্কোয়ারের যোগফল, তার মানে 3 স্কোয়ার প্লাস 5 স্কোয়ার মাইনাস অফ এই অপোজিট সাইডটা ডিভাইডেড বাই 2 ইন্টু সংলগ্ন বাহু দুটো 3 ইন্টু 5। তাহলে কস বি এখানে কত হচ্ছে দেখো, এখান থেকে করলে আমরা কি পাচ্ছি 9 আর 25 34, 34 মাইনাস 15, 49 থেকে বাদ দিলে মাইনাস 15, আর এখানে 2 ইন্টু 15। তাহলে দেখো এখানে কি পেয়ে যাচ্ছে ওপরে 1, তার মানে cos B equals to minus half. Cos কত মান মাইনাস হাফ, বি যদি 120 ডিগ্রি হয় তবেই কসের মান মাইনাস হাফ হয়, মাথায় রাখবে এটা 120 ডিগ্রি। নেক্সট কোশ্চেন তো কি বলছে, In the following figure ABC is an inscribed triangle, D is the tangent of C। কোন অপশনটা কারেক্ট? আচ্ছা ACD, ACD, এবার এটা যদি হয় অল্টারনেট সেগমেন্ট অনুযায়ী তাহলে এটা হবে ABC, কোথায় আছে ABC? Option number C, কিছুই তো নেই এগুলো অঙ্কে। ABC আর PQR both আইসোস্কেল, বহুত খুব। ABC আর PQR দুটোই আইসোস্কেল ট্রায়াঙ্গেল, AB AC সমান, AB AC সমান, PQ PR সমান, PQ PR সমান, আর if AB PQ সমান মানে AB এর সাথে PQ ও সমান, তার মানে তো আলটিমেটলি বলতেই পারি এটার সাথে এটাও সমান, এটাও সমান, এর প্রত্যেকটাই সমান, তাই তো? বি বলেছে 50 ডিগ্রি, আরে বাবা এর অপোজিট অ্যাঙ্গেল, এই অপোজিট অ্যাঙ্গেল, তাহলে এটাও 50 হবে, ইয়েস অর নো? এটা যদি 50 ডিগ্রি হয় এটাও 50 ডিগ্রি হবে, তার মানে এই অ্যাঙ্গেলগুলো সমান, তার মানে বাহুগুলো সমান, তাহলে এটাও 50 ডিগ্রি, এটাও 50 ডিগ্রি। আর যদি এটা চায় 50 50 100, তার মানে এটা 80 ডিগ্রি, এটাও 80 ডিগ্রি হবে। কি চেয়েছে কি? What is the angle R? আর এর ভ্যালু কত? অবভিয়াসলি 50 ডিগ্রি। কিছুই নেই, শেষ। 420টা কোশ্চেন হয়ে গেল আমাদের। তো চলো এখানেই thank you everyone, thank you প্রত্যেককে ফর your kind attention. কারো কোথাও সমস্যা থাকলে আমাকে মেল করে নিও, মেল অ্যাড্রেস যেটা দিয়ে থাকি আমি imsuvm77@gmail.com, ঠিক আছে, মেল করে নিও, ঠিক আছে। প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো, have a nice day, thank you, Joy.